নমস্কার বন্ধুরা, Ochena Bharat এর আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি উত্তর পূর্ব ভারতের অন্যতম মনসুন ডেস্টিনেশন meghalaya tour plan share করব। থাকবে সহজে ও কম খরচে meghalaya পৌঁছানোর উপায়, বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা, meghalaya ভ্রমণের বেস্ট সময়, মাত্র 4 রাত 5 দিনে সমগ্র meghalaya ভ্রমণের ট্যুর প্ল্যান এবং ট্যুরের খরচ সম্পর্কিত ধারণা। তাই যারা এই বর্ষায় প্রকৃতিকে উপভোগ করার পাশাপাশি পাহাড়, ঝর্ণা ও দিগন্ত বিস্তৃত সবুজের সৌন্দর্যে নিজেদেরকে উদ্ভাসিত করতে চাও, তাদের জন্য রইল আজকের এই ভিডিও। কলকাতা থেকে meghalaya পৌঁছানোর সবথেকে সহজ উপায় হলো রেলপথ। হাওড়া ও শিয়ালদহ থেকে সরাইঘাট, কামরূপ এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসগুলি meghalaya এর সবচেয়ে নিকটবর্তী স্টেশন গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা করে থাকে। এর মধ্যে সরাইঘাট এক্সপ্রেসটি বিকেল 4টে বেজে 5 মিনিটে রওনা দিয়ে পরদিন সকাল 10টার মধ্যে পৌঁছে যায় গুয়াহাটি। আবার গুয়াহাটি থেকে meghalaya এর ক্যাপিটাল সিটি শিলং পৌঁছানোর জন্য রয়েছে বাস সহ শেয়ার ও রিজার্ভ গাড়ির পরিষেবা। স্টেশন থেকে বেরিয়েই এএসটিসির বাসে অথবা স্টেশন লাগোয়া পল্টন বাজার থেকে শেয়ার কিংবা রিজার্ভ গাড়ি নিয়ে পৌঁছানো যায় পুলিশ বাজারে। পুলিশ বাজার হলো শিলংয়ের মূল কেন্দ্রবিন্দু, যেখান থেকে প্যাকেজ বুকিংয়ের মাধ্যমে অথবা গাড়ি ভাড়া করে সমগ্র meghalaya ঘুরে দেখা সম্ভব। কলকাতা থেকে গুয়াহাটি পর্যন্ত স্লিপারে ভাড়া 520 টাকা এবং গুয়াহাটি থেকে শিলং পর্যন্ত বাস ভাড়া 180 টাকা। আবার শেয়ারে শিলং পৌঁছতে খরচ 300 টাকা এবং 4 সিটার রিজার্ভ গাড়িতে খরচ 2 থেকে 2,500 টাকা। রিজার্ভে শিলং পৌঁছানোর সুবিধে হলো তোমরা এই পথের বেশ কিছু সাইট সিন একই সাথে ঘুরে নিতে পারবে। তাই যারা 3 বা 4 জনের গ্রুপে meghalaya আসার প্ল্যান করছো, তারা আগের স্টেশন কামাখ্যা জংশনে নেমে যাও এবং সেখান থেকেই গাড়ি নিয়ে কামাখ্যা মন্দির সহ উমিয়াম লেক ও অন্যান্য কিছু সাইট সিন ভিজিট করে শিলং পৌঁছাও। আর যারা একা বা দুজনে meghalaya আসছো, তারা শেয়ারের বদলে বাসে শিলং পৌঁছাও, এতে কষ্ট এবং খরচ দুটোই কম হবে। meghalaya আসা সকল পর্যটকদেরই প্রথমে শিলংয়ে এসে উঠতে হয়। এর মধ্যে বেশিরভাগই রাতে শিলংয়ের হোটেলে থেকে এমটিডিসির প্যাকেজে সমগ্র meghalaya ঘুরে দেখেন। আবার অনেকে একটি রাত শিলংয়ে, একটি বা দুটি রাত চেরাপুঞ্জিতে এবং একটি রাত মাউলিনংয়ে কাটিয়ে সম্পূর্ণ meghalaya ঘুরে থাকেন। তবে উল্লেখ্য হল, meghalaya এর সর্বত্রই কিন্তু হোটেল ভাড়া বেশ চড়া। শিলংয়ের প্রাণকেন্দ্র পুলিশ বাজার অঞ্চলে ন্যূনতম রুমের ভাড়া শুরু কম বেশি 1000 টাকা থেকে এবং চেরাপুঞ্জি অঞ্চলে হোটেলের ভাড়া শুরু 1500 টাকা থেকে।
চেরাপুঞ্জিতে এসে হোটেল নেওয়ার বেস্ট জায়গা হলো সোরহা বাজার। এখানে রয়েছে অনেক হোটেল এবং গেস্ট হাউস, আর রয়েছে বেশ কিছু রিসর্ট, যেখানে ভাড়া শুরু ন্যূনতম 3000 টাকা থেকে। পর্যটকেরা সাধারণত এই দুই জায়গায় থেকেই সমগ্র মেঘালয় ঘুরে থাকেন। তবে কিছু কিছু পর্যটক এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মাউলিনংয়ে এসেও থাকতে পছন্দ করেন। এখানে রয়েছে 60টি খাসি উপজাতি পরিবারের বাস, যারা নিজেরাই বাড়িতে হোমস্টে ফেসিলিটি দিয়ে থাকেন। এই গ্রামে মাথাপিছু থাকা খাওয়া খরচ 1200 থেকে 1500 টাকা মতো, যা চাহিদার ওপর নির্ভর করে কম বেশি হতে পারে। আমি ডেসক্রিপশানে এই প্রত্যেকটি জায়গায় অবস্থিত বেশ কিছু হোমস্টের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। তোমরা ফোনের মাধ্যমে যোগাযোগ করে রুম রেট যাচাই করতে এবং রুম বুক করতে পারবে। গারোখাসিয়া পর্বতমালা বেষ্টিত উত্তর পূর্ব ভারতের অন্যতম পর্যটন কেন্দ্র মেঘালয়ের জলবায়ু আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় বেশ খানিকটা আলাদা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 900 মিটার উঁচুতে অবস্থিত এই মেঘালয়ে রয়েছে অসংখ্য নদী, ঝর্ণা ও প্রচুর পরিমাণে গাছপালা, আর রয়েছে বৃষ্টিপাতের জন্য অনুকূল আর্দ্র জলবায়ু, যে কারণে গারো, খাসি ও জয়ন্তিয়া পাহাড়ের উপরে অবস্থিত এই রাজ্যের তাপমাত্রা সারা বছরই আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় বেশ কিছুটা ঠান্ডা এবং অনেকটাই উপভোগ্য। তাই গ্রীষ্মকালে গরমের হাত থেকে রেহাই পেতে অনেকেই meghalaya tour করে থাকেন। তবে meghalaya ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় হল জুন থেকে অক্টোবর, কারণ এই সময় মেঘালয়ের প্রত্যেকটি নদীতেই জলের পরিমাণ বেড়ে যায় এবং জলপ্রপাতগুলিকে ভালোভাবে প্রত্যক্ষ করা যায়। এছাড়াও বর্ষার মরশুমে গাছপালা ও অরণ্যানী অনেক বেশি সতেজ ও প্রাণোজ্জ্বল হয়ে ওঠে, যার ফলে মেঘালয়ের প্রাকৃতিক শোভা বছরের অন্যান্য সময়ের তুলনায় বহু গুণ বেড়ে যায়। আবার ডিসেম্বর থেকে বৃষ্টিপাতের পরিমাণ কম হতে থাকায় নদী ও জলপ্রপাতগুলি প্রায় শুকিয়ে আসে। ফলে স্বাভাবিক কারণেই ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত 4 মাসের মধ্যে পর্যটকের সংখ্যা বেশ খানিকটা কমে আসে। তাই এই সময়টাকে meghalaya ভ্রমণের অফ সিজন হিসেবে ধরা হয়। meghalaya ভ্রমণের জন্যে হাতে 5 দিন সময়ই যথেষ্ট। তাই তোমরাও বিকেলের ট্রেনে রওনা দিয়ে পরবর্তী দিন অর্থাৎ প্রথম দিন সকাল 10টার মধ্যে পৌঁছে যাও গুয়াহাটি। এরপর স্টেশনের বাইরে থেকে ব্রেকফাস্ট সেরে পল্টন বাজার থেকে বাসে অথবা শেয়ারে রওনা দাও শিলং। যারা রিজার্ভ গাড়িতে শিলং পৌঁছবে তারা আগের স্টেশন কামাখ্যা জংশনেও নেমে যেতে পারো। সেক্ষেত্রে স্টেশন থেকে কামাখ্যা মন্দিরের দূরত্ব কম হবে এবং সহজেই মায়ের দর্শন সেরে meghalaya ভ্রমণ শুরু করা যাবে। কথিত আছে সতীর 51 শক্তিপীঠের অন্যতম পীঠ হল এই কামাখ্যা মন্দির, যেখানে দেবীর যোনি পতিত হয়েছিল।
অসমীয় স্থাপত্যশৈলীতে নির্মিত এই মন্দিরটি সমগ্র ভারতবর্ষের মধ্যে তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান হিসেবে পরিচিত, যেখানে প্রতি বছর অম্বুবাচীতে হাজারো সংখ্যক ভক্তবৃন্দ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে একত্রিত হন। কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার পর পরবর্তী গন্তব্য উমিয়াম লেক। 1960 খ্রিস্টাব্দে উমিয়াম নদীর ওপরে বাঁধ সৃষ্টি করে তৈরি 221 বর্গ কিলোমিটার বিস্তৃত চারিদিক পাহাড় ও বনাঞ্চলে ঘেরা এই শান্ত ও নীলাভ জলের লেকটি পর্যটকদের মধ্যে বোটিং ও কায়াকিংয়ের জন্য বিখ্যাত। উমিয়াম লেকের পর তোমরা দেখবে ডন বস্কো মিউজিয়াম। উত্তর পূর্ব ভারতের বিভিন্ন উপজাতি ও আদিবাসী সম্প্রদায়ের সংস্কৃতি, ঐতিহ্যবাহী পোশাক, যন্ত্রপাতি, বাদ্যযন্ত্র ও শিল্পকর্মকে এই মিউজিয়ামের মধ্যে সংগৃহীত করা হয়েছে, যা পর্যটক এবং স্থানীয়দের মধ্যে ভীষণ জনপ্রিয়। মিউজিয়ামের পর ওই দিনের শেষ গন্তব্য ওয়ার্ডস লেক। 1894 খ্রিস্টাব্দে প্রধান কমিশনার উইলিয়াম এরিক ওয়ার্ড এই অশ্বক্ষুরাকৃতি লেকটি নির্মাণ করেন, যা পরবর্তীকালে হ্রদের চারপাশের ফুলের বাগান, লেকের ওপরে বানানো পায়ে হাঁটার ব্রিজ ও লেকের জলে প্যাডেল বোটিংয়ের জন্য জনপ্রিয় হয়ে ওঠে। রিজার্ভ গাড়ি বুক করার সময় প্রথমেই এই সকল দর্শনীয় স্থানগুলি ঘুরে তারপর হোটেলে কিংবা পুলিশ বাজারে পৌঁছে দেওয়ার কথা আলোচনা করে নিতে হবে এবং সাইট সিন ঘুরে হোটেলে পৌঁছাতে যেহেতু বিকেল হয়ে যাবে, তাই লাঞ্চটাও পথেই কোনো রেস্টুরেন্ট থেকে সেরে নিতে হবে। এখানে উল্লেখ্য হলো, গ্যাংটক মানালির মতো জায়গায় প্রাণকেন্দ্র যেমন এমজি মার্গ, তেমনই শিলংয়ের প্রাণকেন্দ্র হলো পুলিশ বাজার। তোমরাও হোটেলে পৌঁছে বাকি দিনটা পুলিশ বাজারে ঘুরে খাওয়া দাওয়া করে ও কেনাকাটা করে কাটিয়ে দেবে। দ্বিতীয় দিন তোমরা যদি এমটিডিসির প্যাকেজে meghalaya ঘুরতে চাও, তবে প্রথম দিন বিকেলবেলা পুলিশ বাজার বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে এমটিডিসির অফিস থেকে পরবর্তী দিন সাইট সিন ভ্রমণের জন্যে বাসের টিকিট বুক করে ফেলো। আর যদি গাড়ি রিজার্ভ করে meghalaya ঘুরতে চাও, তবে পুলিশ বাজারের মধ্যেই অবস্থিত স্ট্যান্ড থেকে আগামী 4 দিনের জন্যে গাড়ি বুক করে ফেলো। ড্রাইভার পরবর্তী দিন সকালবেলা তোমাদের হোটেল থেকে পিক আপ করে নেবেন। ছোট গাড়িতে ফুল ডে সাইট সিন ভ্রমণের খরচ 2500 থেকে 3000 টাকা। অর্থাৎ তোমরা যদি দুটি রাত চেরাপুঞ্জিতে এবং একটি রাত মাউলিনং ভিলেজে কাটিয়ে meghalaya ট্যুরের পঞ্চম দিনে meghalaya থেকে গুয়াহাটি ফিরে আসো, তবে গাড়ি ভাড়া বাবদ 4 দিনে মোট খরচ হবে 10 থেকে 12 হাজার টাকা মতো। আমি এখানে গাড়ি রিজার্ভ করেই মেঘালয়ের ট্যুর প্ল্যান করেছি। তোমরা চাইলে এমটিডিসির সাথেও কম খরচে ট্যুর প্ল্যান করতে পারো।
দ্বিতীয় দিন সকাল সকাল স্নান ও ব্রেকফাস্ট সেরে শিলংয়ের হোটেল থেকে চেক আউট করে রওনা দাও চেরাপুঞ্জির পথে এবং প্রথমেই পৌঁছে যাও মেঘালয়ের উচ্চতম স্থান শিলং ভিউ পয়েন্টে। এখান থেকে কামাখ্যা মন্দির, উমিয়াম লেক সহ বাংলাদেশ বর্ডার ও ওপারের বেশ কিছুটা অংশ স্পষ্টভাবে দৃশ্যমান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1965 মিটার উঁচু এই স্থানটি শিলং পিক নামে পরিচিত। শিলং পিক ঘুরে তোমাদের গন্তব্য এয়ারফোর্স মিউজিয়াম। এখানে বিভিন্ন প্রকারের যুদ্ধবিমান, হেলিকপ্টার, অস্ত্রশস্ত্র ও যুদ্ধের সময় ব্যবহৃত সামগ্রী সহ ভারতীয় বিমান বাহিনীর বিভিন্ন সফল অভিযান ও তাদের বীরত্বপূর্ণ কাহিনী তুলে ধরা হয়েছে। এয়ারফোর্স মিউজিয়ামের পর তোমরা দেখবে এলিফ্যান্ট ফলস। এটি শিলংয়ের একটি বিখ্যাত জলপ্রপাত, যা তিনটি ধাপে উপর থেকে নিচে নেমে এসেছে। অতীতে জলপ্রপাতটির পাশে একটি বড় আকারের পাথর ছিল, যে কারণে এই জলপ্রপাতটির এহেন নামকরণ হয়। এলিফ্যান্ট ফলস ভ্রমণের পরবর্তী গন্তব্য ম্যাকডগ ভিউ পয়েন্ট। শিলং থেকে চেরাপুঞ্জির পথে নংহৃত নদীর ওপরে ম্যাকডগ ব্রিজ থেকে সামনের ভি আকৃতির উপত্যকা পর্যটকদের মধ্যে এক অন্যতম আকর্ষণ। স্থানটি ম্যাকডগ পয়েন্ট নামে পরিচিত। এখানে রয়েছে ট্র্যাডিশনাল খাসি ড্রেস পরে ছবি তোলার ব্যবস্থা, আর রয়েছে জিপ লাইনিংয়ের সুবিধা। ম্যাকডগের পরে চেরাপুঞ্জি যাওয়ার পথে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হল গার্ডেন অফ কেভস। 2.5 হেক্টর জমির ওপরে স্থিত এই পার্কটি তিনটি জলপ্রপাত, তিনটি ফসিলস রক, একটি বাঁশের তৈরি ব্রিজ ও অসংখ্য চুনাপাথরের গুহা দিয়ে সাজানো। সম্পূর্ণ পার্কটি পায়ে হেঁটে ঘুরতে সময় লাগে 1.5 ঘন্টা মতো এবং খরচ হয় মাত্র 20 টাকা। গার্ডেন অফ কেভসের পরে দ্বিতীয় দিনের শেষ গন্তব্য আরওয়া কেভস। লাইমস্টোন বা চুনাপাথর নির্মিত এই গুহাটি মেঘালয়ের অন্যতম দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি, যার ভিতরে রয়েছে অসংখ্য ক্রাস্টেশিয়ান স্নেল এবং বিভিন্ন প্রজাতির মাছের জীবাশ্ম। দ্বিতীয় দিন এই সকল দর্শনীয় স্থানগুলি ঘুরে চেরাপুঞ্জির হোটেলে চেক ইন করতে করতে প্রায় বিকেল হয়ে যাবে। তাই তোমরাও পথেই কোনো রেস্টুরেন্ট থেকে মেঘালয়ের অথেন্টিক গারো বা খাসি ফুড দিয়ে তৃতীয় দিনের লাঞ্চটা সেরে নেবে এবং বাকি সন্ধেটা হোটেলে বিশ্রাম নিয়ে কাটিয়ে দেবে। দ্বিতীয় দিনের মতো তৃতীয় দিন সকালেও তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে হোটেল থেকে রওনা দাও সাইট সিনের উদ্দেশ্যে। ওই দিন প্রথমেই তোমাদের গন্তব্য হবে তির্না ভিলেজ। এখানে রয়েছে রাবার গাছের জীবন্ত শাখা প্রশাখা ও শিকড় দিয়ে তৈরি পৃথিবীর একমাত্র ডবল ডেকার রুট ব্রিজ, যা উমশিয়াং নদীর ওপরে প্রকৃতি ও মানুষের মিলিত প্রচেষ্টায় তৈরি। স্টার্টিং পয়েন্ট থেকে প্রায় 3000 মতো সিঁড়ি ট্রেক করে এই রুট ব্রিজে এসে পৌঁছতে হয় এবং সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টা মতো।
ডবল ডেকার রুট ব্রিজের পর পরবর্তী গন্তব্য rainbow falls. Double decker bridge থেকে 2 কিলোমিটার ভেতরে ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত এই রেনবো ফলসের বৈশিষ্ট্য হল রৌদ্রোজ্জ্বল আলো ঝলমলে দিনে বৃষ্টিপাতের পর প্রায়শই এখানে রামধনুর দেখা মেলে, তাই এর নাম rainbow falls. Double decker root bridge ও রেনবো ফলস দেখে তোমাদের পরবর্তী গন্তব্য সেভেন সিস্টার ফলস। 315 মিটার দীর্ঘ এই জলপ্রপাতটি ভারতবর্ষের চতুর্থ উচ্চতম জলপ্রপাত হিসেবে বিখ্যাত। বর্ষার সময় মেঘালয় আসলে এই জলপ্রপাতের 7টি শাখাই স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। সেভেন সিস্টার ঘুরে তোমরা দেখবে মসমাই কেভ। মসমাই ভিলেজের মধ্যে অবস্থিত এই গুহাটির মূল আকর্ষণ হল গুহার দেওয়ালে সৃষ্ট হাজার বছরেরও বেশি পুরনো জীবাশ্মের প্রতিলিপি। ছোট থেকে বড় সকলেরই যাতায়াত ব্যবস্থা খুব সহজ হওয়ায় এটি পর্যটকদের মধ্যে এত জনপ্রিয়। মসমাই কেভের পর তৃতীয় দিনের শেষ গন্তব্য ক্যানরেম ফলস। 305 মিটার উঁচু এই জলপ্রপাতটি ভারতবর্ষের সপ্তম উচ্চ জলপ্রপাত হিসেবে পরিচিত, যা খাসি পর্বত থেকে সৃষ্ট হয়ে 3টি ধাপে নিচে নেমে এসেছে এবং মেঘালয় আগত সকল পর্যটকদের মধ্যেই জনপ্রিয়তা লাভ করেছে। ক্যানরেম ফলস ঘুরে তোমরা ফিরে এসো চেরাপুঞ্জির হোটেলে এবং বাকি সন্ধ্যেটা রুমে বিশ্রাম নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো। পরবর্তী দিন অর্থাৎ চতুর্থ দিন সকাল সকাল ব্রেকফাস্ট ও স্নান সেরে হোটেল থেকে চেক আউট করে নাও এবং বেরিয়ে পড়ো মাউলিনংয়ের উদ্দেশ্যে। চতুর্থ দিনে তোমাদের প্রথম গন্তব্য নোহকালিকাই ফলস। এটি ভারতবর্ষের তৃতীয় উচ্চতম ফলস, যা প্রায় 340 মিটার উঁচু থেকে সমতলে এসে পড়েছে। শোনা যায় লিকাই নামক এক খাসি মহিলা জলপ্রপাতের উৎস থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সেই থেকেই জলপ্রপাতটির নাম নোহকালিকাই ফলস। নোহকালিকাই ফলসের পরে পরবর্তী গন্তব্য ডেন্টলেন ফলস, যা নোহকালিকাই থেকে 11 কিলোমিটার দূরত্বে অবস্থিত। শোনা যায় বহুকাল আগে এই জলপ্রপাতের নিচে একটি গুহায় এক রাক্ষসে সাপ বাস করত। গ্রামবাসীরা সাপটিকে হত্যা করে গ্রামকে রাক্ষসের অভিশাপ থেকে মুক্ত করে। ডেন্টলেন ফলস থেকে 1.5 কিলোমিটার মতো পথ এগোতেই তোমাদের পরবর্তী গন্তব্য ওয়েসেডং ফলস। জলপ্রপাতটি উচ্চতায় তেমন দীর্ঘ না হলেও এর জলরাশি 3টি ধাপে উপর থেকে নিচে এসে পড়েছে এবং প্রতিটি ধাপে একটি করে স্বচ্ছ জলাধারের সৃষ্টি করেছে। পর্যটকেরা অনেকেই এখানে এসে স্নান করতে পছন্দ করেন। ডেন্টলেনের পরে আরও একটি জলপ্রপাত হল লিংশিয়ার ফলস, যা আগেরটি থেকে 6 কিলোমিটার দূরত্বে অবস্থিত। চারিদিক সবুজে ঘেরা এই জলপ্রপাতটি উচ্চতায় খুব বেশি না হলেও এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য এখানে ঘুরতে আসা সকল পর্যটককেই আকৃষ্ট করে।
লিংশিয়ারের পর ড্রাইভার তোমাদের নিয়ে এসে পৌঁছাবেন এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ মাউলিনংয়ে। এরপর তোমরা মাউলিনংয়ের হোমস্টেতে চেক ইন করে দুপুরের লাঞ্চটা সেরে নেবে এবং বিকেল বিকেল পায়ে হেঁটে বেরিয়ে পড়বে রং বেরঙের ফুল গাছ দিয়ে সাজানো এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম মাউলিনং ঘুরে দেখতে। এরপর অন্ধকার নামতেই হোমস্টেতে ফিরে এসো এবং বাকি সন্ধেটা রুমে বিশ্রাম নিয়ে কাটিয়ে দাও। পরবর্তী দিন অর্থাৎ পঞ্চম দিন সকাল সকাল উঠে পড়ো এবং মাউলিনং থেকে পায়ে হেঁটে রওনা দাও রাওয়াইয়ের লিভিং রুট ব্রিজ দেখতে। অনেকটা ডবল ডেকার রুট ব্রিজের মতো হলেও মাউলিনংয়ে আসা সকল পর্যটকেরাই এই রুট ব্রিজ ভিজিট করে থাকেন। মাউলিনং থেকে 45 মিনিট ট্রেক করে এই রুট ব্রিজটি ঘুরে আসার পর হোমস্টেতে ফিরে ব্রেকফাস্ট সেরে নাও এবং হোটেল থেকে চেক আউট করে রওনা দাও ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বয়ে যাওয়া উমিঙ্গট নদীর উপরে অবস্থিত মেঘালয়ের অন্যতম পর্যটন স্থান ডাউকির উদ্দেশ্যে। সীমান্ত বরাবর মাউলিনং থেকে 30 কিলোমিটার পথ এগোতেই পৌঁছে যাবে ডাউকি। উমিঙ্গট নদীর উপরে এই স্থানটি কাচের মতো স্বচ্ছ জলের জন্য বিখ্যাত। তোমরা এই ডাউকিতে এসে স্নান করে ও উমিঙ্গট নদীতে বোটিং করে সময় কাটাতে পারো। একটি বোটে সর্বাধিক 3 জন যাত্রী 800 টাকার বিনিময়ে 45 মিনিট বোটিং করতে পারেন। তোমরাও ডাউকি ভ্রমণ শেষ করে গাড়ি ঘুরিয়ে রওনা দাও গুয়াহাটির উদ্দেশ্যে। বেলা 12টার মধ্যে ডাউকি থেকে রওনা দিলে গুয়াহাটি পর্যন্ত 175 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে 4 থেকে 4.5 ঘন্টা মতো। অর্থাৎ তোমরা বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যে গুয়াহাটি পৌঁছে যাবে। এই পথে তোমরা দুপুরের লাঞ্চ ও সময় থাকলে কিছু সাইট সিন যেমন Phi Phi waterfalls, Laitlum canyon, Lady Hydari park ইত্যাদি ঘুরে নিতে পারো। প্রতিদিন রাত্রি 10টা বেজে 55 মিনিটে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটি গুয়াহাটি স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করে থাকে। ড্রাইভার সন্ধ্যের মধ্যে গুয়াহাটি স্টেশনে নামিয়ে দিলে বাকি সময়টা ওয়েটিং রুমে বিশ্রাম নিয়ে কাটিয়ে দাও এবং রাতের ট্রেনে রওনা দিয়ে পরদিন সন্ধ্যের মধ্যে পৌঁছে যাও শিয়ালদহ। তোমরা যদি 3 অথবা 4 জনের গ্রুপে মেঘালয় বেড়াতে আসো তবে খরচ কিন্তু সবচেয়ে কম হবে। আমিও তাই 4 জনের গ্রুপেই এই ট্যুরের খরচ আলোচনা করছি। ট্যুরের প্রথম খরচ হলো যাতায়াত খরচ। শিয়ালদহ থেকে গুয়াহাটি পর্যন্ত স্লিপারে ভাড়া 520 টাকা এবং গুয়াহাটি থেকে শিলং পর্যন্ত রিজার্ভ গাড়িতে মাথাপিছু ভাড়া 500 টাকা হলে কলকাতা থেকে শিলংয়ের হোটেলে পৌঁছানো পর্যন্ত মোট খরচ হবে 1020 টাকা মতো। একইভাবে ফেরার ট্রেন খরচ আরও 475 টাকা ধরে নেওয়া হলে মাথাপিছু যাতায়াত বাবদ মোট খরচ হবে 1495 টাকা মতো।
পরবর্তী হলো হোটেল খরচ। 4 রাত 5 দিনের meghalaya ট্যুরে একটি রাত শিলংয়ে, দুটি রাত চেরাপুঞ্জিতে এবং একটি রাত মাওলিনং ভিলেজে থাকার খরচ 6000 টাকা হলে মাথাপিছু হোটেল খরচ পড়বে 1500 টাকা মতো। বাকি 3 বেলা খাওয়া দাওয়া বাবদ দৈনিক খরচ 500 টাকা ধরে নেওয়া হলে 5 দিনের meghalaya ট্যুরে থাকা খাওয়া বাবদ মোট খরচ দাঁড়াবে কম বেশি 4000 টাকা মতো। থাকা খাওয়ার পরে এই ট্যুরের অন্যতম প্রধান খরচ হলো সাইট সিন খরচ। দৈনিক ফুল ডে গাড়ি খরচ 2500 টাকা ধরে নেওয়া হলে 4 দিনে গাড়ি বাবদ মোট খরচ দাঁড়াবে 10,000 টাকা মতো, অর্থাৎ মাথাপিছু খরচ হবে 2500 টাকা। বাকি সাইট সিন পয়েন্টগুলিতে এন্ট্রি ফি ও পার্কিং ফি খরচ আরও 800 টাকা ধরে নেওয়া হলে সাইট সিন বাবদ মাথাপিছু মোট খরচ হবে 3300 টাকা মতো। এছাড়া এই ট্যুরের আনুষাঙ্গিক খরচ যেমন পূজা, গাইড, বোটিং, ট্রেকিং ও অন্যান্য খরচ বাবদ আরও 1200 টাকা ধরে নেওয়া হলে চারজনের গ্রুপে meghalaya ট্যুরের মাথাপিছু মোট খরচ দাঁড়াবে কম বেশি 10,000 টাকা মতো। তবে তোমরা যদি শিলংয়ের হোটেলে থেকে এমটিডিসির প্যাকেজ বুকিংয়ের মাধ্যমে meghalaya tour প্ল্যান করো, সেক্ষেত্রে কম সময় এবং কম খরচে meghalaya ঘুরে আসা সম্ভব। ডেসক্রিপশানে এমটিডিসির সাথে meghalaya ভ্রমণের ট্যুর আইটেনারি এবং খরচ দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আগামী দিনে তোমরা কোন কোন জায়গার ওপরে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে লিখে জানাও, আমি চেষ্টা করব সেই সমস্ত জায়গাগুলির ওপরে ভিডিও দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।